হ্যাঁ guys, good morning, welcome back to my channel. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 8:45। তো 8:45টার সময় আজকের ব্লগটা শুরু করছি। সকাল স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মা কাটছে মাছ। মা আর এখন দুদিন ধরে মাছ কাটার ডিউটি পড়ে গেছে। কালকেও মাছ কেটেছে, আজকেও মাছ কেটেছে, মানে কেটেছে বলতে কাটছে আর কি।
Sunday, Monday,
আর চলে এসছে সানডে মানডে শোনানোর জন্য। তো ওরটাই আগে শোনো তোমরা, বলো। বলো।
Good morning.
হুম হুম
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, January, February, March, April, May, June, June, July, August, September, November,
হ্যাঁ, June, October,
December.
ABCD শোনাও।
আজে আকাশে তোতা পাখি ইংরেজি পু হিরি তাতায় বাই বাই ঠাকুর তাতায় বু এত তাকি টুপু কোটা কনে গিনে বউ টুইঙ্কেল টুইঙ্কেল হাওয়াই পান পাতিতে এভাবটা হাল তাই কি যাই
এতটা কি টুইঙ্কাল শোনাও, ভালোভাবে দাঁড়ায় শোনাও। তাহলে বন্ধ করে দেবো, ভালো করে শোনাও, ভালোভাবে শোনাতে পারো না। বলো দিদু, বলো দিদু মাম কাটে, বলো মাছ কাটে, বলে দাও, ভালো করে বলে দাও।
কিন্তু আমাকে মাছ চিংড়ি মাছ
হ্যাঁ বলো কি, হ্যাঁ বলো সবাই দেখো, বলো তুমি বলো সবাই দেখো।
শিঙি মাছ
সবাই দেখো, এই দাও শিং মাছ, শিঙ্গি না বাবা, বলো শিং মাছ। দিদু, দিদু শিং মাছ কাটে, শিঙ্গি না শিং মাছ,
শিঙি মাছ শিঙি মাছ না শিংলি কত
শিঙ্গিনি মাছেরও মেল ফিমেল, শিঙ্গিনি শিঙ্গি।
শিংলি কাছো শিংলি কাছো
আরে দেখি রাজকুমারী কি করে। রাজকুমারী কাণ্ড দেখলে মানে কাণ্ড শুনলে, একটা রুটি ছিল, রাত্রিবেলা রুটি বানিয়েছিলাম, তো একটা রুটি ছিল, ওই একটা রুটির জন্য আলু ভাজলো, এই একটা রুটির জন্য আলু ভেজে খাচ্ছে। দেখলাম বেশি করে ভাজ গালা দিয়ে দিছে না।
চুন দে চুন দে।
এই মাছ কাটতে গেলে সাবধান, এই জন্য তুমি আগে মাছটাকে মারিয়ে নিতে পারলা না যে ব্যথা এগুলার, চুন দিলেই হবে।
হ্যাঁ দে,
এবং রক্ত বেরিয়ে গেছে, নখের নিচে হাতে মানে কাটা ফুটিয়ে দিয়েছে। এই যে এই শিঙি মাছটা, এইটা যে ব্যথা, রক্ত বেরিয়ে যাচ্ছে এখন। চিপো না, চিপো, চিপলে রক্ত বেরোবে। আর চিপ দিও না, চাপা দিলে বেশি রক্ত বেরোবে। তাড়াতাড়ি কাটো, কাটে নিয়ে ধুয়ে নাও, হাতটা ধুয়ে পরে ধরবে না। দিদুকে দেখো হাতে কি করছে, দিদুর হাতে যে রক্ত বের করে দিয়েছে।
ধরো তো। আচ্ছা।
হুম
হুম
হুম হুম ওই দেখো রক্ত বেরিয়ে গেল, ওই দেখো আঙুলের মধ্যে আমি চুন দিলাম।
ওই দিদুর, ওই যে দেখো দিদুর কি হয়েছে,
হ্যাঁ
দিদুর কি হয়েছে।
কুচলে
খুব দুষ্টু ছেলে, মা পেঁয়াজ রসুন কেটে রেখেছে, এনে ফেলে দিল এখানে। হ্যাঁ, ও এত দিব দুটো বাড়ি। উঠাও উঠাও, লাঠি না দেখালে উঠাবে না ও। উঠাও, সব উঠাও। বালতিতে কেমন হয়ে গেল? হ্যাঁ উঠাও, এই যে উঠাও উঠাও। এভাবে কাজ না করলে হবে না, নিজে ওকে দিয়ে করাইতে হবে, নাহলে বেশি লাই পাবে। উঠাও, এই যে একটা পেঁয়াজ উঠাও উঠাও, এই যে এই যে এই যে একটা উঠাও, এই যে একটা, এই যে একটা উঠাও, রাখো রাখো বাটিতে। পেঁয়াজ নিয়ে আসো, ওই যে পেঁয়াজ নিয়ে আসো, পেঁয়াজ নিয়ে আসো। তোমার যাও এবার ঘরে রেখে আসো, রান্নাঘরে রেখে আসো, যাও নিয়ে যাও, রেখে আসো। ওইখানে ছিল, আবার ইয়ার কি মারে, ইয়ার কি মারে। আজকে রান্না হবে হচ্ছে তোমার ওই দেখতে পাচ্ছ বাঁধাকপি আর আলু, এটা হচ্ছে ভাজা ভাজা টাইপের হবে একটু, মানে ঘন্ট টাইপের, ঘন্ট টাইপের হবে আর কি। আর এখানে যে মা তো সকালবেলা মাছ কাটলোই, এই যে শিঙি মাছ এ দেখতে পাচ্ছ কেটে রেখে দিয়েছে ধুয়ে। এটা শুধু ঝোল হবে, আর কিছু হবে না, কোনো সবজি হবে না, শুধু মাছের ঝোল। তো এই হবে আজকে রান্না। রান্না করে নেই।
আর এখন বাজে হচ্ছে 2টা 2, মানে দুটাই ধরো, দুটাই বাজে। তো রান্না বাড়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে তো সব ঠিকই ছিল, কিন্তু ওই যখন রান্না করছিলাম তখন থেকেই মানে এক একজনের মানে কি বলবো সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। দুরন্ত, এত দুরন্ত, মানে কি আর বলবো। কিন্তু ও আজকে যা ঘটনাটা ঘটিয়েছে না, আর সকাল থেকে মানে তখন থেকে রেগে আছে, খাওয়া দাওয়াও করেনি। সকালবেলা সে রুটি খেয়েছিল দুটো, বাস, আর কোনো রেগে খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, শুয়ে আছে চুপচাপ, স্নান করে। তা গুবলুর সাথে রেগে কথাও বলছে না। কিন্তু ও তো বাচ্চা মানুষ, মানে বুঝতে পারেনি ব্যাপারটা যে কি করলে কি হয়, ওই জন্য ওর উপরে রাগ, তো আমাদের উপরেও রাগ। তো আমি কি করব বলো তো, আমি তো ওকে শিখিয়ে দিইনি যে কাজটা করতে। আর এখন জানি না কি করে কি হবে, মাও মানে টেনশনে পড়ে গেছে যে কি করবে। ওটা না দিলে তো আবার মানে কি বলবো, যদি না দেওয়া হয় তবুও তো আর কি, যদি ওর কাছে জিনিসটা হতো তাহলে কোনো ব্যাপার ছিল না। যেহেতু তোমার হচ্ছে গুবলুর কাছে হয়েছে ব্যাপারটা, তো ও আর এখন মানবে না। মন মেজাজ আমারও ভালো নেই, এই ঘটনাটা ঘটার পর থেকে না আমারও ভালো লাগছে না একদমই, মানে কি করে কি করব। আর এখানেই বসি। ব্যাপারটা হয়েছে কি, মানে গুবলু যে আছে, গুবলু হচ্ছে রাজকুমারীর ফোনটা এনে কুয়োতে ফেলে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। যার জন্য হচ্ছে বোন বললামই তো রেগেও আছে, মানে খাওয়া দাওয়াও খাচ্ছে না, মানে ও ফোন ছাড়া, মানে ফোন লাগবে। তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে ওর ফোন নাম্বার, মানে ফোন নাম্বারটা আধার কার্ডে, তারপরে হচ্ছে তোমার ওই প্যান কার্ডে, মানে সব ডকুমেন্টসেই দেওয়া ওর ফোন নাম্বারটা। এর মধ্যে তো তোলারও কোনো উপায় নেই। এখন কুয়ো ভর্তি জল, আর কাদা মাটিতে, নিচে তো কুয়োর নিচে তো অনেক কাদা, তো কাদার মধ্যে একটা মানে বালতি পড়লেই, কুয়োর মধ্যে বালতি পড়লেই তোলা যায় না, অনেক কষ্ট করে তুলতে হয়, অনেকক্ষণ টাইম লাগে। তার মধ্যে ফোনটা তুলবো কী করে, আর এত জল, যদি কম জল থাকতো তবুও হয়তো কোনো একটা ব্যাপার হতো, কিন্তু এখন তো কুয়ো ভর্তি মোটামুটি জল, ওই জলের মধ্যে আর ফোনটা তোলার কোনো উপায় নেই। যদি এর জন্যই আর কি, কি বলবো আর, এ মানে ও ফোনটা নিয়ে বের হয়েছে, বের হয়ে এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গিয়ে স্কুলে গেছে, তো ও তখন বের হয়েছে, বের হয়ে হঠাৎ করে কি মনে হলো ও কুয়োর মধ্যে চলে এসছে, কুয়োর মধ্যে ফেলে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, এজন্য চুপচাপ আছে, কথা বলছে না কারোর সঙ্গে। মা বলছে আমি এত টাকা কোথায় পাবো এখন, একটা ফোন কিনতে গেলেও তো 10-12 হাজার টাকার দরকার, আমি কোথায় পাবো এত টাকা? তো টেনশনে পড়ে গেছে মা, সামনে একটা পুজো, মানে কি দিয়ে কি হবে, কি করে কি হবে। মা তো আর কোনো কাজও করছে না।
এই জন্য খুব টেনশন আছে, ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। ছেলেটা এরকম কাজ করে না মাঝে মধ্যে, মানে কি বলবো, না মারলেও তো আর ফোনটা ফিরে আসবে না। ওকে যদি মারিও ধরে বা কিছু বকা ঝকাও করি তবুও তো ফোনটা ফিরে আসবে না। মা বলছে ওকে বকাঝকা করে কোনো লাভ নেই, ও তো আর বুঝে না, এই হচ্ছে ব্যাপার। তো রান্না বাড়া করে খেয়েছি, ভালোও লাগছে না, খেতেও ইচ্ছে করছে না। এই মানে এরকম অঘটন ঘটায় না ছেলেটা, ভালো লাগছে না। তো মা শুয়ে আছে, আমিও এই বসে আছি। বিকেলে 4:30টার থেকে আবার যাবো, গ্রুপের মিটিং আছে। তোমাদেরকে তো আমি বলেছি আগে আমি একটা নতুন সেলফ হেল্প গ্রুপ করেছি, তো ওই গ্রুপের আজকে মিটিং আছে, ওখানে যাব, বাড়ির পাশেই পাড়াতেই মিটিং। তো 4:30টার সময় যাব। তো সকালে একবার স্নান করেছি, বলেছি আগে সকালে স্নান টান আমার হয়ে গেছে। তো স্নান করে রান্না বসিয়েছি, রান্না কমপ্লিট, বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো আরেকবার স্নান করব, গরমে থাকতে পারছি না। তো আজকের ওয়েদারটা ভালো আছে, কিন্তু হাওয়াও আছে, মেঘও আছে, রোদও দিচ্ছে সেই, আর আকাশটা কিন্তু খুবই নীল আকাশ। তো এই তো বসে আছি, কিছুক্ষণ বসে আবার স্নান করব, স্নান টান করে তারপরে যাব মিটিংয়ে। যাই হোক, আজকে আর ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি।